আপনি নিজেকে প্রশ্ন করবেন, আমি স্বামী হিসাবে কতটা ভালো, আমি কি বিনা পণে বিয়ে করতে পেরেছি? এক নাম্বার। দু নাম্বার, আমি আমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে পেরেছি? তিন নাম্বার, নবীজি যেভাবে স্ত্রীদের সঙ্গে ব্যবহার করতে বলেছে সেইভাবে আমি কি আমার নবী স্ত্রীর সঙ্গে ব্যবহার করতে পেরেছি? উত্তরগুলো খুঁজবেন। চলুন, নবীজি বলেছেন স্ত্রীদের সঙ্গে কিরূপ আচরণ করতে। নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দান করবে। এক নাম্বার, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয়, স্ত্রীকে কোনোদিন সালাম দিয়েছেন? না, স্ত্রীকে সালাম দেননি, শালিকে সালাম দিচ্ছে, শালিকে। আরো দাদা শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তার তোর মোবাইল বাস্ট করবে। খারাপ সেন্স নেবেন না। নবীজি বলেছেন, তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে। তুমি হোটেলে ভালো করে খেয়ে এলে আর স্ত্রী খাচ্ছে কিনা খবর নিলে না, এটা আদর্শবান স্বামীর পরিচয় নয়। মনে রাখবেন, স্বামী হওয়া যে কি কঠিন জিনিস, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আমরা তো শুধু মনে করেছি বিয়ে করেছি মানে স্বামী হয়ে গেছি, এত সহজ জিনিস নয়। নবীজি বললেন, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান গেঞ্জি বউকে পরাতে যাবেন না, এটা বলিনি। যাই হোক, নবীজি বললেন স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে থুতু না ফেলে, কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে, কাবা শরীফের দিকে পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। স্ত্রীকে এই শিক্ষা দেবে সে যেন হাতের চুড়ি, হাতের চুড়ি যেন একটার বেশি ব্যবহার না করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আপনি আপনার দায়িত্ব, যারা স্বামী হয়েছেন এখানে বক্তব্য বসে শুনছেন, আপনার দায়িত্ব এটা। আমি বলিনি, নবী বলেছেন। আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার। নবীজি বলছেন, তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন গোসলখানায় বাথরুমে যেন পেশাব না ফেরে, গোসলখানায় যেন উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন হাতের চুড়ি একের বেশি ব্যবহার যেন না করে। তারপরে বলা হয়েছে, তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন মাথার বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? নবী বললেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ওহ, এই ওয়াজটা শোনার পরে মুরব্বী বয়োজ্যেষ্ঠ লোকেরা মনে মনে বলছে, কুড়ি বছর আগে যদি ওয়াজটা একবার শুনতে পেতাম, হায় রে, এখন তো চাচি আর শুতে নেয় না। বাপ, দোষটা আমাকে দেবেন না, আমার বাপের দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলুন, এবারে আসছি, নবীজি বললেন, আচ্ছা ছোট্ট একটা প্রশ্ন, তার উত্তর। নবীজি তার মেয়ে ফতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না। তা আলীর সঙ্গে বিবাহ দিয়ে ফতেমাকে যখন আলীর ঘরে পাঠিয়েছিলেন, কি বলেছিলেন আর কি দিয়েছিলেন? আর আপনাদের তো অনেকের মেয়ে হয়েছে, আপনাদের তো অনেকের মেয়ে হয়েছে। আসছি, আলোচনায় আসছি। তো এক নম্বরে হলো কি, আপনি বালিশে মাথা রেখে প্রথম প্রশ্নের উত্তর খুঁজবেন, আমি স্বামী হিসাবে কতটা পারফেক্ট, স্বামী হিসাবে কতটা পারফেক্ট। আল্লাহর নবী বলেছেন, ওই সমস্ত স্বামীদের প্রতি জাহান্নাম, ওই সমস্ত স্বামীদের প্রতি জাহান্নাম যে সমস্ত স্বামীরা তার স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে, স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে। আচ্ছা, স্ত্রীর পিতামাতা কে? শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়িকে গালি দেওয়া হারাম। আর আপনি কি করেছেন ভেবে দেখুন, আপনি কি কাজ করেছেন ভেবে দেখুন। আপনি স্ত্রীকে গালি দিচ্ছেন, আপনার স্ত্রী একটা ভুল করেছে, আপনি স্ত্রীকে গালি দিচ্ছেন, স্ত্রীকে গালি দিয়ে আপনার স্বাদ মেটেনি, স্ত্রীর মরা বাপকেও গালি দিচ্ছেন, স্ত্রীর মরা বাপকে গালি দিয়েও তবু আপনার স্বাদ মেটেনি, আপনি স্ত্রীর মরা মাকেও গালি দিচ্ছেন কবর থেকে তুলে এনে, আপনি আবার স্বামী বলে পরিচয় দিচ্ছেন, আপনার গালে দাড়ি মাথায় টুপি, আপনি নামাজ পড়ছেন, আপনি ঈদের নামাজ পড়ছেন, আপনি বলছেন আমি মুসলমান। বাড়ি থেকে একটু ভাববেন। তো এক নাম্বার, স্বামী হিসেবে আপনি কতটা ভালো, বালিশে মাথা রেখে উত্তরটা খুঁজে বের করবেন। যদি আপনি উত্তরটি সঠিক পান যে স্বামী হিসেবে আমি একজন পারফেক্ট ব্যক্তি, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, জানবেন কিয়ামতের মাঠে আল্লাহ স্বামী হিসাবে আমাকে আর ধরবে না, আমি জান্নাতে যাব স্বামী হিসাবে। দুই নাম্বার প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন, আমি পিতা হিসাবে কতটা ভালো মানুষ, পিতা হিসাবে। চলুন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি, কটা? তিনটে দায়িত্ব। তিনটে দায়িত্ব যদি কোনো বাম্মা পালন না করে, ওই বাম্মা যত নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক, ওই বাম্মাকে কিয়ামতের মাঠে ধরা হবে। কি আমার মা মা বোনেরা আছে না ঘুমিয়ে পড়েছে? মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন। আশা করি বারুইপুর এলাকার মানুষ তো এত সহজে ঘুমাবে না। চলুন শুনে নিন অন্তত। নবীজি বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার, সুন্দর নাম রাখতে হবে। আপনি মনে মনে বলুন যে আমি আমার ছেলের নামটা সুন্দর রেখেছি কিনা। আপনি তো আপনার ছেলের নাম রেখেছেন নালটু, চলটু, মল্টু, বুলটু, হাওয়া বিবি, বাতাস খাতুন, অক্সিজেন বেগম, জঞ্জালি খাতুন, আর নইলে না হিন্দু না মুসলিম বাপি। খারাপ সেন্স নেবেন না, শুনে নিন। এই পশ্চিম মেদিনীপুর, এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একটা গ্রাম আছে, থানাটার নাম চন্দ্রকোনা, গ্রামটার নাম আর বললাম না, গোপন রাখলাম। চন্দ্রকোনা থানা, চন্দ্রকোনা থানার অন্তর্গত একটি গ্রাম। এক ভদ্রলোক তার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের নাম রেখেছে, শুনবেন, Newton, Dalton, Washington, Hamilton, Milton. আর নিউটন হলো বড় ছেলে, তার নাম রেখেছে ডন। পাঁচটাই হাফ পাগলা, একটাও ভালো নেই। এজন্য নবীজি বললেন সুন্দর নাম রাখবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, অর্থ থাকলে আকিকা করবে। আপনি বাপ, আপনি এক নম্বরে এই ব্যাখ্যাটা করেছেন, এই এই কাজগুলো করেছেন, একটু চিন্তা করুন। দুই নাম্বার বলা হয়েছে, এই পিতামাতা ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে কথাবার্তা বলতে শিখবে, তাদেরকে লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে। এখানে যত পুরুষ বসে আছেন, এখানে যত পুরুষ বসে আছেন, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না। ঠিক না ঠিক? বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না। আর আমার বক্তব্য যে সমস্ত মহিলারা শুনছেন, যে সমস্ত মা বোনেরা এখনো শুনছেন, আমার দৃঢ় বিশ্বাস এই গ্রামে বেশিরভাগ মহিলারা কোরআন শরীফ পড়তে পারে। ঠিক না ঠিক? তার কারণ কি বলবো? তার কারণ হচ্ছে, শুনে নিন, তার জন্য কয়েকজন দায়ী। এক নাম্বার হলো, যে কোরআন শরীফ পড়তে পারেন না আপনি, আপনি নিজে দায়ী। দু নাম্বার আপনার বাম্মা দায়ী। তিন নাম্বার আপনার শ্বশুর শাশুড়ি দায়ী। চার নাম্বার আপনার স্ত্রী দায়ী। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, আপনারা যখন মেয়ে দেখতে যান, কুড়ি জন গিয়েছিলেন, জাস্ট উদাহরণ দিচ্ছি, কুড়ি জন গিয়েছিলেন, চারটে বুড়ো, চারটে বিবাহিত, চারটে জওয়ান, চারটে চারানা আটানা, তার মানে কুচো, আর চারটে মেয়ে ছেলে গিয়েছে। মোট কুড়ি জন গিয়েছে মেয়ে দেখতে। যে বিবাহ করবে সে যায়নি। এই কুড়ি জন গিয়েছেন, গিয়ে বেলা দশটার সময় গিয়েছে, গিয়ে তার বাড়িতে খেয়েছে, খাওয়ার পরে দুপুরে ভাত খেয়েছে, আবার বিকালে টিফিন করে যখন ফিরছে মেয়েটাকে দেখছে, মেয়েটাকে দেখে বলছে মেয়েটাকে ডাকো। তো মেয়েটাকে ডেকেছে, ডাকার পরে মেয়েটা এলো, সালাম দিল, দেওয়ার পরে আপনারা প্রশ্ন করেছেন কি, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করেছিলেন তোমার নাম কি? তো ধরুন মেয়েটি বলল আমার নাম মোসাম্মদ জঞ্জালি খাতুন। যাই হোক, তোমার বাপের নাম কি? তা মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। যাই হোক, তো তোমার মায়ের নাম কি?
মোসাম্মদ হিংসুটি খাতুন ইত্যাদি বা বিবি। তো আপনি এক যেখানে বললো, বলার পরে এবার আপনি কি বললেন? কোরআন শরীফ পড়তে পারো? ঠিক না বে ঠিক? মেয়েটি বলল হ্যাঁ পড়তে পারি। পড়ো। তো মেয়েটি পড়লো, ব্যাস খাওয়া দাওয়া করে তার হাতে দুশো টাকার একটা নোট দিয়ে চলে এলেন। ছি ছি ছি, নির্লজ্জ। ওর বাড়িতে গিয়ে খেয়েছেন তো কুড়ি জন মিলে, টিফিন করেছেন আর ভাত খেয়েছেন আর নাস্তা করেছেন, টোটাল মিলে তো দশ হাজার টাকা খরচা করেছেন। এত ছোট লোক কেন ছেলের বাপ? ছি। দেখবেন আগেকার লোকেরা, এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করবেন, মেয়েকে বিবাহ দিত ছেলের কি দেখে জানেন? প্রথমে ছেলের পায়ের দিকে তাকাতো, ও জুতোটা কত দামি পরে আছে, ও জুতো দেখে বিচার হয়ে যেত ছেলেটা কত সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ঠিক না বেঠিক? বয়োজ্যেষ্ঠ লোক যারা আছে তারা জানে, বৃদ্ধ মানুষ জিজ্ঞাসা করবেন, কারণ অনেক ব্যাপার আছে। চলো তো এবারে আসছি, আপনি প্রশ্ন করেছিলেন মেয়েটিকে তুমি কোরআন শরীফ পড়তে পারো কিনা। সেই ভয়েতে মেয়ের বাপেরা মেয়ের বাপেরা তাদের ধারণা আছে আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতেই হবেই হবে, হবেই হবে কোরআন শরীফ পড়াতে। বাংলা শিখিয়ে নিয়ে তাকে কোরআন শরীফ পড়াচ্ছেন, বিয়ে দিতে হবে, নইলে বিয়ের সময় বলবে কোরআন শরীফ পড়তে পারো না। তো ভালো জিনিস। এরপরে করলো কি, মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে গেল। ছেলেকে গিয়ে আপনারা কি প্রশ্ন করেন? ছেলেকে গিয়ে সালাম দিল, তোমার নাম কি, বাপের নাম কি, পড়াশোনা কতদূর করেছো। তারপরের প্রশ্ন হলো আপনাদের, কি করো তুমি, তোমার সোর্স অফ ইনকাম কি? ব্যাস এই পর্যন্তই স্টপ। কেন একবার জিজ্ঞাসা করতে পারলেন না যে তুমি কোরআন শরীফ পড়তে পারো? তুমি তো একজন পুরুষ, কোরআন শরীফ পড়তে পারো? অজুর ফরজ জানো? নাপাক থেকে পাক হতে হয়, গোসলের ফরজ জানা আছে? এই প্রশ্ন কোনোদিন আপনারা করেননি। এই প্রশ্ন না করার ফলে ছেলের বাপেরা মনে করেছে আমার ছেলে হয়েছে কোরআন শরীফ না পড়লেও বিয়ে হয়ে যাবে, আর মেয়ের বাপেরা মনে করেছে যে আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতেই হবে। এজন্য দায়ী কারা কারা? যারা বিয়ে দেখাশোনা গিয়েছিল তারাই দায়ী। বলে গেলাম খাবা বলে কবরে ঢোকো, কবরে ঢোকো, আদা রসুন বাটা হবে, আদা রসুন বাটা হবে, কবরে ঢোকো। অসুবিধা হচ্ছে? চলো বাপ, আসলে আমি বুঝে নিয়েছি। এবারে আসছি বাপ হিসেবে কতটা ভালো। নবীজি বললেন এক নাম্বার, ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে সুন্দর নাম রাখবে। দুই নাম্বার নবীজি বললেন ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে, লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে। এই কোরআনে বিরাশি থেকে তিরাশি জায়গায় রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। এজন্য লেখাপড়ার গুরুত্ব খুবই বেশি। আজ আমরা লেখাপড়া করি না, মনে রাখবেন, ওই লেখাপড়ার কথা আমি বলতে চাইনি। চলুন এরপরে আসছি শেষ কথা, সেটা কি? নবীজি বললেন ছেলে মেয়ের উপরে পিতামাতার দায়িত্ব লাস্ট। ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে। যদি তুমি পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা না করো, তোমার ছেলে যুবক হয়ে গেছে, তোমার ছেলে বড় হয়ে গেছে, তুমি তাকে বিয়ে দাওনি, তোমার মেয়ে বড় হয়ে গেছে, তাকে সঠিক সময় বিবাহ দাওনি, তুমি মনে রেখো জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এখন থেকে। কেন? সঠিক সময় যদি তাদের বিবাহ না দাও, ওই ছেলে মেয়ে করবে কি? নিজের যৌন যৌবন রাখতে না পেরে ব্যভিচারে লিপ্ত হবে। আর ব্যভিচারে যদি ছেলে মেয়ে লিপ্ত হয়, ওই ব্যভিচার তো তারাই জাহান্নামে যাবে এবং ব্যভিচারের পাপ তার পিতামাতার ঘাড়ে পড়বে। কি বুঝলেন? কি বুঝলেন? কালে দাঁড়িয়ে আর মাথায় টুপি আর নামাজ পড়লে আপনি পার হয়ে গেলেন না? তাহলে এক নাম্বার প্রশ্ন উত্তর খুঁজবেন, আপনি স্বামী হিসাবে কতটা ভালো। দু নাম্বার বাপ হিসাবে কতটা ভালো। বাপের একটু ব্যাখ্যা করে দিচ্ছি। অনেক পিতা আছে এখানে, অনেক পিতা আছে, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা বড় ছেলের ছেলেকে দাদু বেশি করে কোলে করে নেয়, নাতিদেরকে বেশি গুরুত্ব দেয়। মেজ ছেলেটা গরিব বলে তার প্রতি অত গুরুত্ব দেয় না, ওই নাতিদেরকে ঠিক মতো দেখে না। মনে রেখো, বড় ছেলেটার প্রচুর টাকার মালিক বলে তার নামে দেড় বিঘে জমি ছিল, রেজিস্ট্রি করে দিলে। আর ছোট ছেলেটা গরিব বলে তাকে কিছুই দিলে না। কেন? এটা কি অনলাইনে এসেছিল? বিবেককে প্রশ্ন করো। মনে রেখো, মনে রেখো, তুমি বাপ, তোমার কাছে সকল ছেলে মেয়ে সমান। যদি ন্যায় বিচার করতে না পারো তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। শুনে রেখে দিন, এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শিখুন, ন্যায় বিচার করতে শিখুন। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে দুটো বেরোলো, এক নাম্বার স্বামী, দু নাম্বার বাপ হিসেবে কতটা ভালো। যদি আপনি উত্তর পেয়ে যান সঠিক, তাহলে কিয়ামতের মাঠে বলবেন, দুনিয়াতেই সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন আমি বাপ হিসেবে একজন পারফেক্ট, সত্যিকারের আমি একজন পিতা। ক্লিয়ার? তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, শোনেন এই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনে যান আর বাড়ি থেকে একটু চিন্তা করবেন, বাড়ি থেকে একটু চিন্তা করবেন। এবারে আসছি মুয়াজ্জিন, যে আজান দেয় ওটাকে কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় যত মসজিদ আছে বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, অশুদ্ধ, ভুল। এজন্য আপনাদের বলে যাচ্ছি, মুয়াজ্জিনের আজানকে শুদ্ধ করার দায়িত্ব হলো ইমামের।
আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, যেটা আমার উনিশ বছর ইমামতির জীবনে পেয়েছি। মসজিদে দেখবেন মুসল্লিদের মধ্যে কিছু বদমাইশ মুসল্লি থাকে, খুব বদমাইশ, বাজে প্রকৃতির মানুষ, যারা সবসময় খিটখিট করে। দেখবেন কিছু এই ধরনের লোকগুলো কিছু বুড়ো হয়, দু একটা বুড়ো হয়, খুব বদমাইশ, বাজে লোক, নোংরা প্রকৃতির মানুষ। তারা মনে করে আমি সবকিছু জানি, সব জানতা গামছাওয়ালা, মানে সবকিছু জানে আমি জানি, এইরকম একটা মেয়ে অ্যাটিটিউড নিয়ে এসে চলাফেরা করে। ওই বুড়োটা বাড়িতে গিয়ে দেখবেন বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোঁজা মারতে দেখা যায়। ঠিক না বে ঠিক? ইমাম সাহেব পাকা ঘরে নে কেন? রাতের বেলা কারেন্ট নেই, পাকা ঘরে নে, ইমাম সাহেবের দোষ। বাড়ি থেকে ভাববেন, খবরদার, এটা থেকে একটু বের হয়ে আসুন। কেন বলছি? একদিন কাজে লাগবে। আজকের বাড়ি যাবেন সবাই, জলসা হয়ে যাবে, আমরা সবাই বাড়ি যাব। দয়া করে আপনাদের হাতে ধরে বলছি, বাড়িতে গিয়ে এক বালিশে মাথা দিয়ে একটা প্রশ্নের উত্তর আপনি খুঁজে বের করবেন। নিশ্চিন্তপুরের মানুষ আমাকে দাওয়াত দেন বা না দেন দরকার নেই, আমি যে কথাটি বলে যাচ্ছি এটাকে যদি ভাঙতে পারেন আপনি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, it is my challenge. কি? বালিশে মাথা রেখে, বিছানাতে বালিশে মাথা রেখে একটা প্রশ্নের উত্তর খুঁজবেন। যদি উত্তরটি সঠিক পান, যদি উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক পান, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে বুক বুক ফুলিয়ে বলবেন আমি স্বর্গে যাব বা জান্নাতে যাব। আর যদি উত্তরগুলো সঠিক না পান, তাহলে জানবেন আপনি ইসলামের মধ্যে এখন অনেক পিছিয়ে পড়ে আছেন। ওই দাড়ি টুপি পাঞ্জাবির নাম নয়। চলুন কি উত্তরটা খুঁজবেন। বালিশে মাথা রেখে একটা জিনিসের উত্তর খুঁজবেন, কি জানেন? আমি কি ভালো? কি বললাম ভাই, একটু দয়া করে বলবেন জোরে, আমি কি ভালো? এই প্রশ্নের উত্তরটা খুঁজবেন বালিশে মাথা রেখে। পাট পাট করে প্রশ্নটা বের করবেন, পাট পাট করে প্রশ্নটাগুলো খুঁজবেন। এক নাম্বার খুঁজবেন কি, আচ্ছা আমি পৃথিবীতে বাপ হিসাবে কতটা ভালো? না না তওবা, আগে স্বামী বিয়ে হলেই তবে তো বাপ। আচ্ছা স্বামী হিসাবে আমি কতটা ভালো? আমি কি ফোন ছাড়া বিয়ে করতে পেরেছি?
কি নিশ্চিন্তপুরের মানুষ, পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে একটা মেয়েকে বিয়ে করেছেন, এখন দাড়ি রেখে নামাজি মুসল্লি হয়ে গেছেন। ছি ছি ছি, লজ্জা করা উচিত, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullah Hil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো, ঠিক না বে ঠিক? এই কোরআনে বলা হয়েছে সাম্মা উনা লিল কাযিবি আকালুনা লিস সুহুত। সুহুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। ও মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, তুমি চাকরি পাওয়ার সাথে সাথে তোমার শ্বশুরের কাছ থেকে ঘুরিয়ে ঘাড়িয়ে মোটরসাইকেল নিয়েছিলে, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, আর তারপরে তুমি হজে যাওয়ার লাইন করো। রাগ করবেন না, স্কুলের হেডমাস্টার, স্কুলের হেডমাস্টার হজে যাচ্ছেন। হজে যাওয়ার সময় গ্রামের দুটো বাস ভর্তি লোক এয়ারপোর্টে তুলতে যাচ্ছে। তাই এয়ারপোর্টে ঢোকার আগে হেডমাস্টার হেডমাস্টার দোয়া চাইছে, হেডমাস্টার দোয়া চাইছে, আল্লাহ আল্লাহ সকলের হজ কবুল করিও, আল্লাহ কাবা ঘরে আমি যাচ্ছি। পেছন দিক থেকে বলছে, আল্লাহ আমাদের সালামগুলো সব পৌঁছে দিও। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, দেখেছিস কত বড় চিটিংবাজ একটা আসছে আমার ঘরে, কত বড় চিটিংবাজ, মিড ডে মিলের চালগুলো চুরি করে খেয়ে, রাগ করবেন না, মিড ডে মিলের চালগুলো চুরি করে খেয়ে, স্কুল বিল্ডিং এর টাকা চুরি করে খেয়ে এখনো বেটা হজে আসছে, আমার ঘরে আসছে, ওর হজই কবুল করব না। শুনে রেখে দিন, এতিমের মাল যারা ভক্ষণ করে, এতিমের মাল যারা ভক্ষণ করে, গরিবের মাল যারা ভক্ষণ করে, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। বাড়িতে গিয়ে ভাববেন কথাগুলি।